হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। যে সমস্ত পার্শ্ব শিক্ষক, SSK, MSK, প্যারা টিচাররা, স্পেশাল এডুকেটর, পৌরসভার টিচার থেকে শুরু করে যারা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান। লোকসভা নির্বাচন মিটে গেছে। লোকসভা নির্বাচনের ফলাফলও আপনারা প্রত্যেকে জানেন এবং সেখানে আমাদের রাজ্য সরকারের ফলাফল যথেষ্ট ভালো। এই অবস্থায় লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বারংবার যে কথাটা বলেছিল যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট যেহেতু প্রকাশ পেয়ে গেছে, তাই আপনাদের বেতন বৃদ্ধি বা স্থায়ী বেতন কাঠামো চালু করার বিষয়টি এই মুহূর্তে বিবেচনা করা যাচ্ছে না। ফাইল আপনাদের রেডি আছে, নবান্ন পর্যন্ত পৌঁছে গেছে, এরকম নানা বার্তা কিন্তু আপনারা জানতে পেরেছেন, একাধিক ভিডিও দিয়েও আপনাদেরকে জানিয়েছি। এখন লোকসভা নির্বাচনের পর অনেকেই মনে করছেন যে লোকসভা নির্বাচন তো মিটে গেল, তাহলে আমাদের বেতন কাঠামো চালু করার জন্য সরকারের তরফ থেকে কী ধরনের ভূমিকা আসতে চলেছে বা আদেও এই মুহূর্তে তাদের দিকটা দেখা হবে কিনা, এই নিয়ে কিন্তু সংশয়ের মধ্যে নানা ধরনের প্রশ্ন কিন্তু মনে দানা বেঁধেছে। কারণ এরপর আরেকটা নির্বাচন আসবে, তার আগে হয়তো স্থায়ী বেতন কাঠামো হয়তো চালু করতে পারে বা বেতন বৃদ্ধির কথা ভাবতে পারে। এখন হয়তো এই বিষয়টা স্থগিত থাকবে বা ফাইলগুলো হয়তো পড়েই থাকবে নবান্নের দিকে। এই অবস্থায় যে বিষয়টি আপনাদেরকে বলার, সংগঠনের নেতৃত্বদের আরও জোরদারভাবে নবান্নে অভিযান করতে হবে। প্রথমে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে কতটা সড়গড় হচ্ছে সেটা জেনে আপনাদেরকে পুনরায় কিন্তু আগের মতোই লেগে থাকতে হবে। রাজ্য সরকার ভালোভাবেই জানে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে যারা সুবিধা পান শুধু তারাই নয়, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্থায়ী শিক্ষক, শিক্ষাকর্মী থেকে প্রত্যেকেই রাজ্য সরকারের সাথে ছিল বলেই আজকে কিন্তু এই ফলাফল হয়েছে লোকসভা নির্বাচনে। সেই জায়গা থেকে আপনাদের বেতন কাঠামো চালু করতে বা আপনাদের জন্য বরাদ্দকৃত অর্থই কিন্তু সেটা চালু হবে, এক্সট্রা করে তো তার জন্য ব্যয় করতে হবে না। তো রাজ্য সরকারের কাছে বারংবার তাদেরকে অভিবাদন জানিয়ে প্রথমেই আপনাদের দাবি দাওয়াগুলোকে আবার তুলে ধরতে হবে, নাহলে কিন্তু এই ফাইল চাপা পড়েই থাকবে। আর একটা বিষয়, কলকাতা হাইকোর্টে যেভাবে কেসটা রয়েছে সেই কেসটা তো রয়েছে, তার ফলাফল এবং তার শুনানি যখন হবে সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের বেতন কাঠামো চালু করার নির্দেশ যদি কলকাতা হাইকোর্ট থেকে আসে তাহলে তো সেখানে আর কোনো রকম বাধা থাকবেই না। তো এখন যেটা বলার সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের এই মামলার পাশাপাশি আপনাদের বেতন কাঠামো এবং আপনাদের যে ধরনের দাবি দাওয়াগুলো রয়েছে, গ্র্যাচুইটি প্রদান থেকে শুরু করে ইপিএফ চালু, অবসরকালীন বয়স 65 বছর, এই ধরনের দাবি দাওয়াগুলো পূরণ করার জন্যে রাজ্য সরকারের কাছে আবার কিন্তু সংগঠনের নেতৃত্বদের যথেষ্ট ওয়াকিবহাল হতে হবে এবং একত্রে কিন্তু সেই আন্দোলন আবার চালিয়ে যেতে হবে। পরবর্তী ভিডিওতে কলকাতা হাইকোর্টে আপনাদের মামলার কোনো আপডেট থাকলে অবশ্যই দেব। এই মুহূর্তে এইটুকুই বলার ছিল। আমাদের চ্যানেলের সাথে থাকুন, যথাসময়ে আপনাদেরকে সর্বদা আমরা আপডেট দিতে থাকবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।